<laughs>
তুমি দাঁড়া দাঁড়া, এখানে একটু দিতে হবে মনে হয়।
তুমিও ভিডিও করো। আমাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো খুব পাঠালে
দাঁড়া দাঁড়া।
ভয় ঢোল দিবি একটা আমাকে।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য প্যাটার্ন। তো যদিও অন্য প্যাটার্ন, কিন্তু সঙ্গীত রিলেটেডই ভিডিওটা হতে চলেছে। তো যাই হোক, আসুন আমরা যে একটা ইন্টারভিউ নিচ্ছি, তো দিদির সাথে বা বোনের সাথে আমরা একটু আলাপ করে নিই প্রথম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম স্বপ্না রয়,
নারায়ণ। বাড়ি কোথায়?
বাড়ি বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন। আচ্ছা, তোমাকে আমি ছোটোবেলা থেকে হয়তো দেখছি, তাই বোন হিসাবেই তোমাকে সম্বোধন করে বলছি, আমি তুমি করেই তোমাকে বলছি।
দেখছো? আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, তো তোমার ছোটোবেলা কোনো স্মৃতি মনে করো কিছু, তোমার ছোটোবেলাকার যে মানুষ হয়েছো তুমি ছোটোর থেকে, হয়তো তুমি বাচ্চা অবস্থাতে তুমি হয়তো কোনো তোমার সেন্সই ছিল না, তোমার অজ্ঞান অবস্থা, তোমার সেগুলো জানার অবস্থায় ছিলে না, কিন্তু যখন বোঝার বয়স হলো তখন তুমি তোমার জীবন হিসেবে তোমার যদি কিছু বলো আমাদেরকে বা আমার।
হুম, হ্যাঁ, ঠিক। হুম হুম। আমি ছোট থেকে আস্তে আস্তে তখন বড় হয়, তখন আমি ভাবতাম আমার মতন কেউ আছে? আমি নিজেকে ভাবতাম। তখন আমি ভাবতাম আমি কি একাই জন্মিয়েছি? আমি একাই একটা ট্রান্সজেন্ডার?
নিজেকে প্রথমে কিভাবে নিজেকে সেইভাবে তুমি
আমি নিজেকে ভাবি এমনি ছোট থেকে বড়, হ্যাঁ, ছোট থেকে বন্ধু বান্দার সাথে খেলছি।
স্কুলে তো গিয়েছো,
আমার অ্যাকচুয়ালি ছেলেদের সাথে খেলতে ভালো লাগতো না, আমার মেয়েদের সাথে খেলতে ভালো লাগতো।
সেটা কখন থেকে মনে হয়েছে সেটা?
মানে তখন 10 বছর 9 বছর বয়স থেকে।
10 বছর। কারণ তুমি মানে স্কুল গেছো, তুমি স্কুলে কত কত ক্লাস অবধি পড়েছো?
হ্যাঁ, স্কুলে আমি ক্লাস 11 পর্যন্ত পড়াশোনা করে।
11 অবধি পড়েছো।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। এটা মানে শুনে আমি খুব খুশি হলাম যে 11 অবধি পড়াশোনা করেছো।
হুম হুম
তা 1 থেকেই মনে করো আমাদের সাধারণত একটা মানুষের জীবনে কিছু কিছু জ্ঞান আমরা পেয়ে যাই, মানে আমাদের স্মৃতি বলো বা সম্পর্ক বলো, সব কিছু আমরা অনুভূতি করতে পারি।
হুম হুম।
তা তুমি সেই নিজস্বতা কখন থেকে তুমি অনুভূতি করতে পেরেছিলে?
মানে নিজস্বটা,
এটা তুমি ফোনটা বন্ধ করো একবার।
আমার নিজস্ব হচ্ছে তোমার অ্যাকচুয়ালি আমি কি বলবো আপনাকে, তো স্কুলে যেতাম, স্কুলে অনেকজন তাকাতো, এটা বুঝতে পারতো না আমি কী রকম ধরনের। এবার অনেক হাসাহাসি, লোকে টটা অনেক কিছু করতো। মানে স্কুলে ম্যাম স্যার বলতো, পড়াশোনা দিকেও একটু ভালো ছিলাম হয়তো আমি।
অ্যাকচুয়ালি অনেক হাসাহাসি করতো, বাইরে যেতাম, বাইরে যেয়ে ও ছেলেরা অত্যাচার করতো, টানাটানি করতো জামা ধরে।
আচ্ছা, কী ধরনের অত্যাচার হতো আপনার উপরে?
এভাবে তুমি কি, তুমি কি আমাকে বলতো, তুমি কি মেয়ে না ছেলে না হিজড়া?
হুম,
আমাকে বলতো, আমি তখন বলতাম আমি কি বাটি না বাটি তোদের জানার কোনো দরকার না, আমি আমার মতন আছি, আমি নিচে আমার মতন আছি, তোদের জানা কি দরকার?
অবশ্যই,
আমি কি তোদের মতন সমাজের মানুষ না? আমি কি বেরোতে পারি না? এরকম ধরনের।
অবশ্যই এরকম ধরনের মনে হয়। আচ্ছা, স্কুল কলেজে যখন তুমি পড়তে, তোমার মিশতে কাদের সাথে ভালো লাগতো, ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
না, আমি অ্যাকচুয়ালি মানে মেয়েদের সাথে মিশতে ভালো লাগতো আমার, ছেলেদের সাথে আমি একদমই যেতাম না।
ছোটবেলার থেকে।
আমি টয়লেটে যেতাম, মেয়েদের বাথরুমে আমি যেতাম, ছেলেদের বাথরুমে আমি যেতাম না।
বর্তমান তোমার জীবনী কীরকম, তোমার কাজকর্ম, তোমার বন্ধু বান্ধব বা তোমার জীবনী এখনকার তোমার পরিস্থিতির সঙ্গে কিভাবে তুমি মিলিয়ে চলছো?
কাজকর্ম মানে, হ্যাঁ, আমি মিলিয়ে চলছি মানে আমি বলতে চাচ্ছি আমি চলছি কিভাবে, আমি নিজেকে এক ধরনের মেয়ে ভাবি, মেয়ের মতনই আমি চলছি।
হুম হুম
আমি একটা চাই না আমি যে তালি মেরে খাবো, আমি লোকের কাছে জোর করবো, এটা আমি চাই না। আমি চাই সমাজের কাছে আমি সম্মান দাঁড়াতে চাই।
অবশ্যই, অবশ্যই।
যেন মানুষ যেন আমাকে একটা মানে এনজিও থেকে, এনজিও কাজ থেকে যেন আমাকে সবাই যেন আমাকে ভালো দেয়, মানে আমাকে হেল্প করে, আমি এরকম একটা বাঁচতে চাই।
হুম,
তো আমি তালি মেরে খেতে চাই না, আমি একটা নিজেকে নারী ভাবি। যেমন আমি একটা একটা ছেলের সাথে সংসার করতে চাই, মানে <clears throat> এইরকম একটা আমার স্বপ্ন।
বাহ। আচ্ছা, যদি ইনকাম করতে চাই মনে করো আমরা কর্ম করে, তুমি কি ধরনের কর্ম পেতে চাও তুমি, বা কি ধরনের কর্মে তুমি কাজ করতে পারবে? যেহেতু তুমি 11 পাস করেছো বলছো, কি ধরনের, যদি কেউ বলে যে তুমি কি কাজ করবে, তা তুমি কি ধরনের কাজে তুমি নিজেকে প্রস্তুতি নিতে পারবে তুমি?
হ্যাঁ, এটা আমি কী রকম ধরনের কাজ মানে ওই একটু হয়তো মানে তোমার অ্যাকচুয়ালি <clears throat> মানে দেখাশোনা বললো, এনজিওটা সামাললো, মানে একটু কম্পিউটার ক্লাস মানে যেগুলো আমাকে বসালো, মানে চেয়ারম্যান বসিয়ে মানে এইদিকে একটু হেল্প টেল্প করার জন্যে।
মানে মানুষকে তুমি ম্যানেজমেন্টের দিক থেকে তুমি ব্যালেন্স করতে পারবে, টিচিং গাইডলাইন না দিতে পারলেও মানুষের কর্মক্ষেত্রে হেল্প করতে পারবে।
হ্যাঁ, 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 সেটা। হ্যাঁ, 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 সেটাই।
খুব ভালো। আচ্ছা, তোমার জীবনে মনে করো ভালো লাগা কি রয়েছে? মানুষের জীবনে তো অনেক কিছু ভালো লাগা থাকে, যে স্বপ্ন আর কি।
আমার ভালো লাগা থেকে মানে আমার একটা স্বপ্ন হচ্ছে, মানে আমি এসেছি পৃথিবীতে, আমি নিজেকে ভাবি আমি একটা নারী, আমি নারীর সাথেই মিশতে চাই।
হ্যাঁ,
আমি নিজেকে স্বপ্ন দেখি, মানে আমি নিজেকে এসেছি মানে আমার মতন আরও জন আছে, এরাও যেন বলতে পারে আমি এসেছি, এরকম আমার একটা স্বপ্ন।
অবশ্যই।
মানে আমি মানে বাইরে সবাই যেন আমাকে ভালোবাসে, মানে রাস্তাঘাটে যেন আমাকে হাসাহাসি যেন না করে, মানে আমাকে সমাজের লোকে যেন ভালোবাসে, আমি সেরকমই থাকতে চাই।
সবাই যেন আমাকে মেনে নেয় আসলে, যে সমাজে। একদম তাই, এটাই মানুষ। অবশ্য সত্যিই তাই, কারণ আমাদের আমরা তো অ্যাকচুয়ালি সবাই তো মনুষ্য সমাজেরই মানুষ অ্যাকচুয়ালি বন্ধুরা।
হুম। এই লক্ষ্যে যাচ্ছি মানে। হুম।
ওনার যা বক্তব্য আমি শুনছি, তা একটা সমাজে পুরুষকে যেভাবে আমরা সম্মানের সাথে দেখি বা নারীকে সম্মানের সাথে দেখি, এনারও কিন্তু তাই ইচ্ছা যে আমাকেও মনুষ্য সমাজের একজন নারী হিসাবে আমাকে প্রতিষ্ঠিতি দেয়া হোক। এটা ওনার ভাবনার কিছু কিন্তু খারাপ আমি দেখছি না। তা আপনাদের মতে কি ভাবনা আসছে সেটা আপনাদের নিজস্বতা। আচ্ছা, তোমার শারীরিক গঠন সেই দিক থেকে আমি যদি কিছু তোমাকে জানতে চাই বা মানুষের কাছে যদি তুমি কিছু তুলে ধরতে চাও, আজকে আমাদের নারী বা পুরুষের মধ্যে থেকেও তোমাকে একজন বিভেদ করে রাখা হচ্ছে বা তুমি নিজেকে আলাদা করে রেখেছো, এর মানে এই যে গঠন, শারীরিক গঠন, আমরা যে হিজড়ে বলছি, তার কি বৈশিষ্ট্য রয়েছে আমাদের শরীরের মধ্যে, যে আমাদেরকে কি দেখে আমাকে হিজড়ে বলছে? কারণ অন্য মানুষকে তো আমরা বলছি না তো।
মানে হিজড়ে ভাবছি দেখুন, অ্যাকচুয়ালি গঠনটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে কি বলবো, অ্যাকচুয়ালি মানে অনেকজনা দেখে বুঝতে পারে, অনেকজনা দেখে বুঝতেও পারে না।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে
মানে অ্যাকচুয়ালি একটা ছেলে দাঁড়িয়ে থেকে, একটা ছেলে যদি দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে আমার দিকে তাকায়, মানে কি কি যাচ্ছে এটা, মেয়ে না ছেলে না হিজড়া যাচ্ছে।
হুম হুম হুম
তখনই আমি বুঝতে পারি বাবা আমাকে দেখছে, বুঝতে পারছে না হয়তো।
হুম
যতক্ষণ আমি না কথা বলছি, যতক্ষণ আমার গলা শুনছে, তবেই আমার কথাটা বুঝতে পারে সেটা কে, হিজড়াই যাচ্ছে, হিজড়াই বাটি।
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি আমি নিজেকে হিজড়া ভাবি না, আমি নিজেকে মেয়ে ভাবি।
একদম ঠিক পয়েন্টে আমি এসেছি আমি।
হুম।
আচ্ছা, আপনার ঋতুপর্ণ ঘোষ নাম শুনেছেন?
হ্যাঁ, ঋতুপর্ণা ঘোষ মানে আমাদের খুবই ভালো ছিল।
আপনি কি জানেন?
ওই সিনেমার একটা ইয়ে করেছিল, মানে সিনেমা করেছিল ডিশু ডিশু সেনের সাথে। অ্যাকচুয়ালি তখন আমার বয়স কত হবে? তখন আমার বয়স হুম।
তো বেশ, যাই হোক, তা উনিও কিন্তু সেম জিনিসই নিজেকে মনে করতেন যে আমি নারী বা পুরুষ বলে আমি কিছু সমাজে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দেখো হরমোন ভাগ আছে, হরমোন আছে সমকামী, রূপান্তরকামী, ট্রান্সজেন্ডার, হোমো, গে, এগুলো একটা হরমোনে ভাগ আছে। যেমন আমরা অ্যাকচুয়ালি কি বলবো, ওই এইরকম ধরনেরই ধরতে গেলে তো আমরা নিজেকে আমরা মানে লড়াই করে বেঁচে উঠেছি আমরা।
হুম, একদম।
মানে লড়াই করে অনেক ঝামেলা, মারামারি, থানা পুলিশ পাটাপাটি, ঘরে অত্যাচার, মানে বাড়িতে অত্যাচার, মা বাবা লোকের কাছে অনেক কথা শুনেছি। এটা কি, এটা কি ধরনের এইরকম আমি জানি না। আমার মানে ভিতরের মানে ভিতরে যদি আমার কেউ দরজা ভাঙতে পারবে, ভাঙতে পারবে না। বাইরে দরজা কি ভাঙতে পারবে না, ভিতরে দরজা ভাঙতে পারবে? আমি সেই আবার মায়ের শাড়ি কাপড় পরেই আমি আবার পরে নেবো, বাবার শাড়ি কাপড় পরতে পারবো না। কেন? আমার এটা নয়। আমরা নিজেকে মেয়ে ভাবি।
আচ্ছা, তোমাদের মধ্যে এই যে আমরা মেয়ে ভাবছি, তোমাদের তো তাহলে ভালোবাসার একটা স্বপ্ন আসছে যে কোনো পুরুষের সাথে আমরা যেমন ভালোবাসা থাকবো, ভালোবাসাতে থাকবো, ভালোবাসা পাবো তাদের কাছে, সেই ধরনের কি মনে হয়?
হ্যাঁ, ভালোবাসা যেমন একটা, হ্যাঁ, ভালোবাসা, হ্যাঁ, মানে একটা ছেলেকে যদি আসে, সেই ছেলেটা যদি আমাকে বলে তোমাকে ভালোবাসবো, সে যদি বলে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসবো, আমি তখন বলি হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসবো। এইটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি মানে সমাজে জানে এদের একটা ভালোবাসা হয়, মানে ভিতরে কি হচ্ছে সেটা সমাজ জানছে না। মানে আমাদের মানে হ্যাঁ, মানে আমাদের মধ্যে কি হয় সেটা কিন্তু মানুষ জানছে না।
কিন্তু ভালোবাসাটা রয়েছে ভিতরে আপনার।
মানে কি হয় এদের, মানে কি হয়, কি হয়, মানে কি পায় এরা, মানে কি পায় সেটা তো আমি সমাজকে বলতে পারবো না। সমাজকে নিজে নিজেই বুঝতে হবে আমাদের কি হয়।
অবশ্যই, কারণ ভালোবাসাটাকে প্রকাশ করা যায় না।
হ্যাঁ, মানে আমি এটা ভালোবাসাটাকে প্রকাশ করা যায় না। মানে একটা ছেলেকে আমি ভালোবেসেছি, সে হয়তো আমি কোন জান প্রাণ দিয়ে ভালোবেসেছি, সে কিন্তু আমাকে মানে খুবই ভালোবাসে অ্যাকচুয়ালি। কি বলবো, মানে কি আমি পাওয়ার লেগে অনেক লড়াই ঝামনাঝামনি অনেক কিছু পারি করতে।
হুম,
মানে কেউ তো আমার কাছে আসতে হবে, ভালোবাসতে হবে। সমাজ কিন্তু এটা বুঝছে না।
অবশ্যই।
মায়েদের মধ্যে হাসাহাসি করে, বাবা এরকম একটা মেয়েকে বিয়ে করেছে, মা কি হবে, সংসার হবে না, বাচ্চা টাচ্চা হবে না, কি করে, আমরা কি করি সেটা আমরাই বুঝি।
আচ্ছা, এই যে বাচ্চা টাচ্চা হবে না, আচ্ছা বাচ্চা টাচ্চা তো এমনি আমাদের সাধারণ মানুষের ঘরেও তো অনেকজনকার বাচ্চা টাচ্চা হয় না, যাদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলি বাজা।
হ্যাঁ। হুম।
তা বাজা আর হিজড়ার মধ্যে,
না, এই শব্দটা অ্যাকচুয়ালি আপনি ভুল করছেন। বাজা শব্দটা ভালো না।
হুম,
যেটা মানে কর্ম সেটাই ফল হবে। বাজা-টাজা একটা এটা অ্যাকচুয়ালি মানে এটা সাধারণ একটা অবাস্তকর মানে ইয়ে। কিন্তু হ্যাঁ, সমাজ কিন্তু বাঁজা বলবে। অ্যাকচুয়ালি কেন বাঁজা বলবে? তার বাচ্চা হবে না। অ্যাকচুয়ালি হিজড়েদের মধ্যেও পড়ছে মানে।
না আমি এবারে আসি একদম মূল কথাতে।
হুম,
বাচ্চা না হওয়ার পেছনে আমাদের শুক্রাণু আর ডিম্বাণুর সংমিলনে তো বাচ্চা তৈরি হয়, এটুকু অন্ততপক্ষে যেহেতু 11 অবধি পড়েছেন, তো যাই হোক, তা আমাদের কিছু কিছু মেয়ের সেই ডিম্বাশয় থাকে না, মানে জরায়ু থাকে না, যেখানে বাচ্চা ঘরটা থাকে না, তাদেরকে আমরা সাধারণত বাজা বলি, বাজা বলি, তাই তো?
হুম, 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 জড়াই থাকে। বাচ্চার ঘরটা। হুম, বাছা বলি, হ্যাঁ। হুম,
তো পুরুষদের মধ্যেও কিন্তু সেই রকম রয়েছে যে সেই মেয়ের পুরুষের দোষেও কিন্তু কোনো সময় মেয়ের বাচ্চা হয় না। তা পুরুষও বাজা রয়েছে, মেয়েও বাজা রয়েছে, আর আপনাদের মধ্যেও বাচ্চার না হওয়ার অনেক কিছু কারণ রয়েছে।
না হয়। হুম, না, কারণ আছে।
তা সেটা কি আপনাদের মানে জরায়ু বা লিঙ্গ, আমরা যেটা পুরুষ লিঙ্গ বলি, সেটার ইয়ে কি কিছু আমাকে বলতে পারবেন?
হুম। এটা অ্যাকচুয়ালি কি বলবো মানে এটা মানে কি বলবো, এটা অপারেশন করলে হয়তো বাচ্চা হবে।
কোনো খোলাখুলিভাবে বলুন, কারণ এটা আমি মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই। হুম
অপারেশন করলে মানে আমি যদি পেটের বাচ্চার ঘরটা যদি অপারেশন করি অবশ্যই বাচ্চা হবে আমাদের।
হুম।
মানে যেটা হরমোন আছে।
না, আমাদের প্রকৃতির যে সৃষ্টি সেটাতে সম্ভব নয়, সম্ভব নয়।
হুম। না, না, সেটা নেই আমাদের মধ্যে। সেটা আমাদের মধ্যে নেই। ভগবান সেটা আমাদের মধ্যে দেয়নি। মানে মিলন হয় ছেলেদের সাথে।
এবং সেই জন্যই আমাদেরকে বলছে যে ক্লীবলিঙ্গ, যেটা আমাদের থার্ড জেন্ডার।
হ্যাঁ। হুম। দ্বিতীয় লিঙ্গ।
হ্যাঁ।
মানে দ্বিতীয় লিঙ্গ। আমরা অ্যাকচুয়ালি দ্বিতীয় লিঙ্গ।
হুম।
আচ্ছা, তুমি সিঁদুর পরেছো দেখছি, কেন? আপনি কি বিবাহিত তাহলে?
সিঁদুর পড়েছি মানে বিবাহিত অ্যাকচুয়ালি আমি।
তা
অনেকদিন আগে আমি একটা ছেলেকে মানে জাস্ট বিয়ে করেছি। মানে আমার খুব শখ আছে শাঁখা সিঁদুর পরা। মানে অ্যাকচুয়ালি আমি একে খুবই ভালোবাসি। আমি ও আমাকে বিয়ে করেছে। আমাদের বিয়ে হয়েছে কঙ্কালীতলাতে। বিয়ে হয়ে যাওয়ার পরে তারপরে যতদিন ও বেঁচে আছে, যতদিন আমি শাঁখা সিঁদুরই পরে আছি। মানে খুবই
মানে মন থেকে একজন নারী হিসাবে তুমি একটা পুরুষকে বিবাহিত জীবনে বন্ধনে আবদ্ধ হয়েছো, যাই হোক, সেটাই মূল বক্তব্য, তাই তো?
নারী হিসাব। হ্যাঁ, পুরুষকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো ভালোবাসা কিন্তু তার মধ্যে রয়েই যাচ্ছে, রয়েই আছে।
হ্যাঁ, রয়েই আছে। ভালোবাসা কিন্তু মরে না।
হ্যাঁ,
সমাজ কিন্তু ভালোবাসাটি নিয়েই চলে। এই সমাজ কিন্তু ভালোবাসা নিয়েই আছে।
অবশ্যই, অবশ্যই,
ঝগড়া হোক, থানা পুলিশ হোক, কিন্তু ভালোবাসাটাই থাকবে।
অবশ্যই, অবশ্যই একদম। আচ্ছা, তোমার পরবর্তী জীবন সম্পর্কে কীরকম ধারণা? মনে করো তুমি এখন এইভাবে আছো, তুমি বাড়ির থেকেই তুমি সব কিছু যাতায়াত করো, তোমার বন্ধু বান্ধবী যাই হোক না কেন রয়েছে, পাড়া প্রতিবেশী সাপোর্টে রয়েছে। তোমার পরবর্তী জীবনের কি তোমার ধারণা রয়েছে যে তুমি কি হতে পারে তোমার জীবনে পরবর্তী জীবন?
আমার জীবন এখন আমি বলতে পারছি না কি হবে। এখন হুম,
না, কেউই বলতে পারবে না, অবশ্যই কেউ বলতে পারবে না, কিন্তু তবু তো একটা মানুষের ধারণা থাকে যে আমি পরবর্তী জীবনে এই পর্যায়ে যেতে চাই, আমি এই কর্ম করব, আমি এখানে থাকবো। এই যে একটা চিন্তা ভাবনা, কি রকম আপনার ভাবনা রয়েছে?
সেটাই অনেক কিছু ভাবি কিন্তু সেটাই। মানে কিরকম ভাবি আমি এখন নিজেকেই বুঝতে পারছি না কিরকম ভাববো, কিরকম আমি শীর্ষেতে যাবো আমি এখন বুঝতে পারছি না।
না, বর্তমান কর্মের ফলেই কিন্তু ভবিষ্যতে যাওয়াটা সম্ভব।
হ্যাঁ, সেটাই, সেটাই।
তুমি এখন কি ধরনের কাজ করবে না করবে, এই যে কাজের একটা বলছো সুযোগ আমি যদি পাই।
মানে আমি একটা বলতে সত্যি কথা বলতে মানে আমি একটা এনজিও কাজ করতাম আরকি। সেটা হচ্ছে আমার সিউড়িতে মানে যেটা মানে সেক্সের একটা কন্ডম দেওয়ার একটা এনজিও কাজ করতাম।
হুম
এটা আমি আর করলাম না। আমার ভালো লাগে না এসব কাজ করতে। মানে অ্যাকচুয়ালি মানে ওই মানে মানে না রোগ-টোগ না হয় মানে যেটা একটা যদি রেন্ডিখানা বলা হয়, বাইজিখানা, রেন্ডিখানা এখানের মধ্যে আমার একটা এনজিও এলমাস্টার থেকে আমার একটা এনজিও কাজ দিয়েছিল কন্ডম দেয়া।
হুম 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 হুম।
মানে সেখান থেকে আমি বেরিয়ে চলে আসলাম। আমি চাই আরো একটু ভালো কাজ করতে। আমার এটা খুবই একটা মানে সব কাজই কিন্তু মানে লজ্জা না।
উন্নত মানের,
সব কাজই সমান। মানে আমি যে
কিন্তু তবুও নিজেকে একটা ছোট মনে হয়েছিল।
না, আমি একটা মানে একটা পটিং দিচ্ছি। আমি একটা পটিং দিচ্ছি মানে এর কোনো মেয়েটার কোনো রোগ-টোগ নাই। আমার একটা জেল, একটা কন্ডম দিয়ে মানে মেয়েটার পলে মানে সবারই শরীরে কিন্তু একটা জীবাণু রোগ থাকে।
অবশ্যই।
মানে আমরা একটা মেয়েকে বাঁচাচ্ছি।
হুম হুম
ভালো কাজ। কিন্তু এইখান থেকে আমি বেরিয়ে আসলাম এইজন্যে মানে আমি এই কাজটা করতে চাই না। আমি সবই কাজই ভালো।
হুম।
মানে আমি চাই আরো একটা।
মানে সব সময় নিজের মনোপুত কাজ না পেলে সবাই করতে পারেও না।
হ্যাঁ, এবার আমাকে দেখে হয়তো এরকম করবে নাকি?
হুম হুম হুম।
তার জন্য আমি কাজটা ছেড়ে দিলাম। হবে এবার বুঝতেই পারছো সবারই মন কিন্তু এক না। সবাই কিন্তু দূর থেকে দেখবে মানুষটা কোথায় যাচ্ছে, কি করছে।
অবশ্যই।
তার জন্য আমি বেশিরভাগ করে এই কাজটা ছেড়ে দিলাম।
হুম। আচ্ছা, এখন যদি তুমি বর্তমানে কোনো কাজ পাও, মানে সেই কাজটা তুমি কি ধরনের পেতে চাও? মানে মনে করো তুমি 11 অবধি পড়েছো, তা তোমাকে যদি কাজ কেউ দেয়ও, সেটা মাধ্যমিক ডিগ্রি অনুপাতেই তোমাকে কাজ দেবে।
হুম।
তা তোমার কি ধরনের কাজের আশা তুমি করতে পারো?
আমার কি ধরনের কাজ ভালো লাগে?
হুম।
আমার
মনে করো তুমি গভর্নমেন্ট জবই যদি কেউ তোমাকে বললো, বা এনজিও থেকেও বা কেউ বললো।
মানে আমি ছোটখাটো কাজ করতে চাই। মানে কি বলতো, আমি বেশি দূর পড়াশোনা করিনি। 11 পর্যন্ত পড়েছি টেনিসের চারে, কিন্তু আমি এতটা ইংলিশ দিকটা মানে একটু কাঁচা আছি।
হ্যাঁ। আচ্ছা, তোমাদের সমাজে আমি শুনেছি যে গুরুমা বলে একজন থাকেন, তা তোমার কি কোনো গুরুমা হয়েছে এখনো এই মুহূর্তে বা আছে?
হুম।
বা নিজেকে কি তুমি কোনো গুরুমায়ের সাথে যুক্ত করতে পেরেছো?
না, আমি এখন গুরুমা না, আমি এখন কোনো গুরুমা করিনি।
হুম।
তো কোনো গুরুমা আমি করতে চাই না।
নিজের বাড়িতেই একদম নিজস্ব সমাজের আমাদের একদম নিজস্বতাকে নিয়েই উঠতে চাও।
আমি নিজের বাড়ি থেকেই সমাজে আমি ইয়ে করতে চাই। মানে এর মধ্যে যে আমি আছি গুরুমাকে মানে বলবো সেটা না। আমি নিজের বাড়ি থেকেই নিজের মা-বাবাকেই গুরু বলি।
হুম।
এটাই আমার গুরুমা।
একদম, একদম ঠিক।